আজকে যে সত্যি ঘটনাটা শোনাবো সেটা ভারতের কোনো ঘটনা নয়, ভারতের বাইরে বিদেশের একটা ঘটনা। পেনসিলভেনিয়ার ল্যানক্যাস্টারে একটা ফ্যামিলি থাকতো। ফ্যামিলিটা ছিল মার্ক আর ম্যারির ফ্যামিলি। তাদের দুই মেয়ে, বড় মেয়ের নাম হেলেন আর ছোট মেয়ের নাম ক্ল্যার মিলার। বড় মেয়ের বয়স উনিশ বছর আর ছোট মেয়ের বয়স চোদ্দ বছর। বড় মেয়ে হেলেন ছোটবেলা থেকেই হুইল চেয়ারে ছিল। সেরিব্রাল পালসি নামের একটা রোগে সে আক্রান্ত ছিল। মা বাবা তাকে অতিরিক্ত স্নেহ করত, আর তার চোদ্দ বছরের যে বোন, সে সবসময় তাকে ভালোবাসত, তার দেখাশোনা করত। তো ফ্যামিলিতে তাকে সবাই খুব স্নেহ করত, খুব হেল্প করত তার সব কাজ। দুই বোন একসাথে একই স্কুলে যেত। স্কুলের নাম private Lancaster Country Day School. School থেকে আসার পর দুই বোন যে যার নিজের রুমেই থাকতে পছন্দ করত। বিশেষ করে যে চোদ্দ বছরের ছোট বোন ক্ল্যার মিলার, সে নিজের রুমে থাকতো, বাইরে ঘোরাঘুরি খুব একটা পছন্দ করতো না। তার একটা টিকটক অ্যাকাউন্ট ছিল। সেই অ্যাকাউন্ট থেকে সে বিভিন্ন ধরনের ভিডিও পোস্ট করত। এই পর্যন্ত কখনো সে কোনো হার্মফুল ভিডিও পোস্ট করেনি যেটা দেখে লোকজন বিরক্ত হবে বা তাদের অসুবিধা বোধ হবে। সবসময় সে ফানি ভিডিও বা কখনো কোনো স্যাড সংয়ের সাথে লিপসিং বা নিজের রুমেতেই বিভিন্ন গানে ডান্স করছে। কখনো কখনো সে নিজের ফ্যামিলি ভিডিও পোস্ট করেছে, এমনকি তার বাবা গিটার বাজাচ্ছেন, তার বাবা তার সাথে ডান্স করছেন, তারা ফুল ফ্যামিলি এনজয় করছে, এই ধরনের অনেক রকম ভিডিও সে টিকটকে পোস্ট করত। সেদিন ছিল একটা নর্মাল সানডে, একটা রেস্ট ডে, একুশ ফেব্রুয়ারি দু হাজার একুশ। সারাদিন ফ্যামিলির চারজন একসাথে কাটায়, একসাথে হাসাহাসি করে, সময় কাটায়, রেস্ট ডেটা কেটে যায়। রাত্রেবেলায় সবাই যে যার রুমে ঘুমাতে চলে যায়। নেক্সট ডে আসে বাইশ ফেব্রুয়ারি দু হাজার একুশ। রাত্রেবেলায় একটার সময় ছোট বোন ক্ল্যার মিলার একটা কিচেন থেকে ধারালো ছুরি নিয়ে আসে। নিয়ে আসার পর নিজের বড় দিদি গলায় বার কয়েক আঘাত করে, যতক্ষণ না দিদি শেষ হয়ে যায়। তারপর সে টিকটকে একটা পোস্ট করে। সেই পোস্টে তার হাতে যে গ্লাভস পড়েছিল সে এই ঘটনা ঘটাবার সময় সেটা, আর পাশেই রাখা ছিল একটা ছোট্ট খেলনা জিরাফ, সেই দুটোর ফটো টিকটকে পোস্ট করে আর ওপরে লেখে যে আমি নিজের বড় দিদিকে মেরে ফেলেছি। এই পোস্টটা দেখার পরেই ইমিডিয়েটলি এগারো হাজার ফলোয়ার বেড়ে যায়।
আর লাখ লাখ ভিউ হয় এই পোস্টের। তারপরে টিকটকের বিভিন্ন গাইডলাইন, তো সেই পোস্টটা টিকটক থেকে সরিয়ে দেওয়া হয়। সমস্ত ঘটনা ঘটিয়ে ফেলার পর একটা বেজে আট মিনিটে সে নিজেই পুলিশ স্টেশনে কল করে, ঘটনাটা জানায়। সঙ্গে সঙ্গে পুলিশ চলে আসে। তখনও কিন্তু দুই মেয়ের বাবা মার্ক আর মা ম্যারি দুজনে কিচ্ছু জানে না, তারা দুজন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। পুলিশ এসে দেখেছিল ক্লেয়ার মিলার জানলায় দাঁড়িয়ে পুলিশের আসার ওয়েট করছিল। পুলিশ আসে, তারা দেখে ক্লেয়ার একটা ব্লু কালারের টি শার্ট আর নিচে পায়জামা টাইপের একটা প্যান্ট পরে রয়েছে। তার জামা কাপড় দেখেই বোঝা যাচ্ছিল যে সে যে ঘটনা ঘটিয়েছে বলে পুলিশকে জানিয়েছে সেটা সত্যি। টিম বড় দিদি হেলেনের রুমে যখন যায় তখন চারিদিকে লাল তরল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর হেলেনের বডি খাটের ওপর পড়ে রয়েছে। ক্লেয়ার মিলারকে অ্যারেস্ট করে পুলিশ নিজের সঙ্গে নিয়ে চলে যায়। পুলিশের আসার পর তার মা বাবার ঘুম ভেঙেছিল। তার মা বাবা অবাক হয়ে যায়, তারা কোনোদিন চিন্তাই করেনি যে এই ধরনের কিছু ঘটনা ঘটতে পারে বা তাদের ছোট মেয়ে ঘটাতে পারে। এক বছর কেস চলে। দশ মার্চ দু হাজার তেইশে ক্লেয়ার মিলারের সাজা ঘোষণা হয়। বিচারক বলেছিলেন কোনোভাবেই ক্লেয়ার মিলারকে একজন সাধারণ ছোট বাচ্চা বলে মনে করা হবে না, কারণ সে একটা কোল্ড ব্লাডেড মার্ডার করেছে। সে যে এই ঘটনা ঘটাতে পারে তাকে দেখে কোনো দিন বোঝা যায়নি। সে যেভাবে ঠান্ডা মাথায় কাজ করেছিল, কাজ করার পরে তার ফেসে কোনো অনুশোচনা দেখা যায়নি। কেস চলাকালীন এই ঘটনার অনেক নতুন নতুন কারণ সামনে আসে। তার মধ্যে একটা কারণ ছিল যে তার বাবা মা তার থেকে বেশি গুরুত্ব দিত তার বড় দিদিকে, যেহেতু সে হুইল চেয়ারেই থাকতো। সে নিজেও কিন্তু নিজের বড় দিদিকে যথেষ্ট কেয়ার করতো, খুব ভালোবাসত, কিন্তু তার মনের মধ্যে কোথাও না কোথাও একটা হিংসা ছিল। আরও একটা কারণ যেটা বোঝা যায় যে সে ইউটিউবে বিখ্যাত হয়ে যাওয়ার জন্য, নাম করার জন্য এই ঘটনা ঘটিয়েছিল। আরও একটা ঘটনা, সেটা সে বলেছিল তার যে সবথেকে পছন্দের সিনেমা স্টার, সে তার একটা মুভিতে নিজের দিদিকে এইভাবেই শেষ করেছিল। সেটা দেখেও তার ইচ্ছা হয়েছিল যে তার এরকমটা করা উচিত। এই সমস্ত ঘটনা জানার পর পুলিশের জিজ্ঞাসাবাদ বা মনোবৈজ্ঞানিকদের সাথে কথা বলানোর পর সিদ্ধান্তে পৌঁছায় যে ক্লেয়ার মিলার কোনো চোদ্দ বছরের সাধারণ ছোট বাচ্চা নয়, সে যথেষ্ট মেন্টাল ডিস্টার্ব বা তার মেন্টাল কোনো প্রবলেম আছে বলেই মনে করা হয়। সেই জন্য তাকে অ্যাডাল্ট ধরে নেওয়া হয় আর মনে করা হয় যদি তাকে বাইরে ছেড়ে দেওয়া হয় তাহলে সমাজের আরও অনেক ক্ষতি সে করে ফেলতে পারে।
ক্ল্যারের বাবা মা কিন্তু কোর্টে বারবার রিকোয়েস্ট করেছিলেন যে তারা একই সাথে দুই মেয়েকে হারিয়ে ফেলতে চায় না। এক মেয়ে তাদের অলরেডি হারিয়ে গেছে, দ্বিতীয় মেয়ে এই ভুল করার পরেও সে হয়তো আর করবে না, কিন্তু তাকে সামান্য কিছু শাস্তি দিয়ে যেন ছেড়ে দেওয়া হয়, কারণ তারা দুই সন্তানকে একই সাথে হারিয়ে ফেলে কিভাবে বেঁচে থাকবেন। কিন্তু বিচারক তাদের কোনো কথা শোনেননি। ক্ল্যারের চল্লিশ বছর বয়স হওয়া পর্যন্ত তাকে জেলেই থাকতে হবে।